নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি লাউ ঘন্ট করছি, হ্যাঁ, ডাল বাটা দিয়ে। অবশ্যই কী দিয়ে করছিস? কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা আর এই মটর ডাল ভিজিয়ে রেখে পেস্ট করে রেখেছি। এইটা এখন আমি এর মধ্যে চাপড়া করে নেব। হ্যাঁ, এই যে তেল দিলাম, অল্প সামান্য তেল দিলাম। তেল দিয়ে এইভাবে নেড়ে নিলাম। হ্যাঁ, এটার মধ্যে আমি লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এটা মেখে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই মটর ডালটা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, এইবার এই যে তেল দিলাম, তেলের ভেতরে এই চাপড়াটা দিচ্ছি। হ্যাঁ, দেখুন হাত দিয়ে এরকম করে দিলাম। কেউ বড়া করে দেয়, কিন্তু আমি এইভাবে যে আমাদের মা মাসিরা যে চাপড়া করে এইরকম চাপড়া করে দেখাচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ আমি উল্টে দেব। হ্যাঁ, এই যে আচ্ছা, এটা এক পাশ হয়ে গেলে তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, অল্প তেল দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক পাশ হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে দেবো। হ্যাঁ, আপনা আপনি উল্টে যাবে। হ্যাঁ, এক পাশ হয়ে গেলে তারপরে আর এক পাশ আমি উল্টে ভেজে নেব। হ্যাঁ, দেখুন এইবার আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে দিলাম। হ্যাঁ, তেল দেবো না কিন্তু আর, এইভাবেই একটু গরম হলেই আমি নামিয়ে দেব। হ্যাঁ, টুকরো টুকরো করে নেব। দেখুন, আমি এবার এটা তুলে নিলাম। দেখেছেন কেমন হয়েছে? হ্যাঁ, ঠিক এরকম হবে। হ্যাঁ, এই থালাতে রাখলাম। এই দেখুন, এবার আমি লাউ ছেড়ে দেব। লাউ রান্না করতে গেলে মনে রাখবেন বেশি তেল লাগে না। এবার আমি পাঁচফোড়ন ছেড়ে দিলাম। হ্যাঁ, পাঁচফোড়নের মধ্যে এই কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। এই তেজপাতা দুটো দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তখন আমি সমস্ত লাউ এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, দেখুন, এবার আমি লাউ দিয়ে দেব। সব দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি এটা নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। একটু বাদে লবণ হলুদ দেবো। হ্যাঁ, একটু বাদে আমি লবণ হলুদ দেবো। দেখুন, এই লাউটা নেড়ে চেড়ে ডালটা লেগে গেছে উল্টাতে গিয়ে। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এই হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এইবার আমি আদাটা দিয়ে দেব। এই যে আদা গ্রেট করে রেখেছি, দেখুন, এই যে আদাটা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। হ্যাঁ, এই ঢেকে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা 5 মিনিট রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। আচ্ছা, কেমন হয়েছে? এই জল অল্প আছে, হ্যাঁ, শুকিয়ে এসছে। এখন আমি কি দেব? এই দেখুন, এই যে চাপড়াটা করেছিলাম, চাপড়াটা ডুমো ডুমো করে কেটে সব দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে এখন আমি আবার 2 মিনিট ঢেকে দেব। নাড়বো না কিন্তু, হ্যাঁ, জলে জলে ভাপে ভাপে এই মানে চাপড়াটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ডাল বেটে তারপরে ভেজে করেছি, তবুও জলে এটা সেদ্ধ হওয়া চাই, নাহলে স্বাদ হবে না। সামান্য সেদ্ধ হবে, আবার কাদা হলে হবে না। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি 2 মিনিট বাদে খুলে দেবো। তারপরে ধনেপাতা আর ঘি দেবো, আর একটু মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে রান্না। হ্যাঁ, আচ্ছা, ধৈর্য ধরে একটু দেখুন। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন আমার রান্না প্রায় হয়ে এসছে। এই খুলে দিলাম, দেখছেন। এইবার আমি পুরো রান্নাটা মেখে দিলাম সব সুন্দরভাবে। এই যে কড়াইয়ের পাশে ডাল টাল লেগেছিল সব কিন্তু এই বাষ্পে হয়ে গেল। হ্যাঁ, এই তরকারির মধ্যে এবার পড়বে 1 চামচ ঘি। এই যে 1 চামচের ঘি দিয়ে দিলাম। আর এই ধনে পাতা পড়বে। হ্যাঁ, এখনকার ধনে পাতাগুলো যেহেতু শক্ত, সেহেতু একটু আগেই দিতে হবে। হ্যাঁ, নাহলে মুখের মধ্যে কচকচ করবে। আচ্ছা, এই আমার রান্না। এইবার একটু খুন্তি দিয়ে গালিয়ে দেবেন, ব্যাস। যদি মনে হয় তাহলে মিষ্টি দেবেন, একটু মিষ্টি দিলে নিরামিষি তরকারি ভালো লাগে। কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি কতটুকু মিষ্টি দেবেন। হ্যাঁ, খুবই সামান্য কিন্তু। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি সার্ভ করে দিলাম, কেমন সুন্দর হয়েছে দেখুন। যদি এক ফোঁটাও লাগেনি কিন্তু, খুবই কম তেলে এটা রান্না করা গেল। হ্যাঁ, বাঙালি ঘরানায় এভাবে আপনারা রান্না করে দেখবেন কেমন সুন্দর লাগে, দেখেছেন? হ্যাঁ, এরকম মাখা মাখা হবে, খেতে অপূর্ব স্বাদ হবে। হ্যাঁ, দেখছেন তো বন্ধুরা? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট না করলে তো বুঝবো না কেমন সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি, নমস্কার।